নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য বেশ কিছু বড় ট্রান্সফার আপডেট নিয়ে। খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো চেন্নাই এফসিকে নিয়ে। চেন্নাই এফসিকে নিয়ে একটা বেশ বড় রিমোট জানতে পাওয়া যাচ্ছে। যে খবরটা পাওয়া যাচ্ছে যে চেন্নাই এফসি ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে ইরাকের জাতীয় দলের প্রাক্তন হেড কোচ জিসুস ক্যাসাস। তো এই বিদেশি কোচের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে চেন্নাই এফসি ম্যানেজমেন্ট। এইরকমই একটা বড় রিমোট চেন্নাই এফসিকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। তো এই আপডেটটা কোনো একজন চেন্নাই এফসির সমর্থক তিনি মার্কাসকে জিজ্ঞাসা করেন যে এই কোচের সঙ্গে কি চেন্নাই এফসি ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে। সেই প্রসঙ্গে মার্কাস তিনি জানান যে না, ট্রান্সফার মার্কেটে চেন্নাই এফসিকে নিয়ে এই যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে পুরোটাই একটা ফেক রিমোর, মানে চেন্নাই এফসির হেড কোচের এই ব্যাপারটা নিয়ে একটা ফেক রিমোর ট্রান্সফার মার্কেটে ছড়ানো হচ্ছে। এরপর আমরা কথা বলবো ভারতীয় জাতীয় দল নিয়ে। ভারতীয় জাতীয় দল নিয়ে বেশ বড় একটা খবর জানতে পাওয়া যাচ্ছে। যে খবরটা পাওয়া যাচ্ছে যে ভারতীয় জাতীয় দলের হেড কোচ হওয়ার জন্য টোটাল একশো সত্তর জন কোচ তারা অ্যাপ্লাই করেছেন এবং তাদের মধ্যে আছেন বেশ কিছু বড় মানের কোচ যারা ভারতীয় জাতীয় দলের কোচ হওয়ার জন্য অ্যাপ্লাই করেছেন। তো টোটাল কতজন কোচ অ্যাপ্লাই করেছেন সেটার হিসাব জানতে পাওয়া গেছে। এরপর আশা করছি আমরা জাতীয় দলের নতুন হেড কোচ কে হতে চলেছে তার নামটা আমরা খুব তাড়াতাড়ি জানতে পারবো। পরবর্তীকালে আরও কোনো নতুন আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। পরবর্তী যে বড় খবরটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে মুম্বাই সিটি এফসির একটি ফ্যান পেজের তরফ থেকে মেহতাব সিংকে নিয়ে বেশ বড় একটা আপডেট তাদের তরফ থেকে জানানো হয়েছে। তারা জানিয়েছে যে মেহতাব সিং তিনি সম্ভবত মোহনবাগানে সাইন করতে চলেছে এবং এই ডিলটা এখন যে পর্যায়ে চলছে সেটা হলো ডিলটা এখন নেগোসিয়েশনের যে ব্যাপারটা থাকে সেই পর্যায়ে চলছে এবং মুম্বাই সিটি এফসি এবং মোহনবাগানের সঙ্গে ট্রান্সফার ফি এই ব্যাপারটা চলছে। মেহতাব সিংয়ের ডিলটা এখন এই পর্যায়ে চলছে। তারা এটাও জানায় যে এই ডিলটা খুব শীঘ্রই বাস্তবায়িত হতে পারে, কিন্তু এখনও কিছু চূড়ান্ত হয়নি। বিশেষ করে আইএসএলের ভবিষ্যৎ ঘিরে এই ডিলটা হালকা একটু স্লো আছে এবং আইএসএল নিয়ে ফাইনাল আপডেট জানতে পাওয়া গেলে মেহতাব সিংয়েরও ফাইনাল আপডেট সবাই জানতে পেরে যাবে। তো মেহতাব সিংকে নিয়ে মুম্বাই সিটি এফসির ওই ফ্যান পেজের তরফ থেকে এই আপডেটটা জানানো হয়েছে, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর কথা বলবো মোহনবাগানের বিদেশি ডিফেন্ডার আলবার্তো রদ্রিগেজকে নিয়ে। আলবার্তো রদ্রিগেজ তিনি মোহনবাগানে আসার আগে নিজেকে ফিট করার সব রকম কাজকর্ম তিনি শুরু করে দিয়েছেন, মানে তিনি তার দেশে একটা হালকা প্রি সিজন তিনি শুরু করে দিয়েছেন সব রকমভাবে নিজেকে ফিট করার জন্য। তো মোহনবাগানের বিদেশি প্লেয়ার আলবার্তো রদ্রিগেজকে নিয়ে এই আপডেটটা জানতে পাওয়া গেল, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আশা করছি আলবার্তো রদ্রিগেজ তিনি নিজেকে ফিট করে খুব তাড়াতাড়ি কলকাতায় চলে আসবেন। এরপর কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। যে খবরটা পাওয়া যাচ্ছে যে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা ডুরান্ড কাপের জন্য প্রথম ম্যাচের আগেই পাঁচজন বিদেশি প্লেয়ারকে রেজিস্টার করালো ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। এটাও জানতে পাওয়া যাচ্ছে যে সম্ভবত মিগুয়েল এবং কেভিন সিবিলে তারা ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচে তারা অ্যাভেলেবেল থাকছেন না। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এই আপডেটটা পাওয়া গেল, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর কথা বলবো একটা সময় আইএসএলে খেলা প্লেয়ার ভিপি সুয়ের। তো এই ভিপি সুয়ের তিনি একটা সময় আইএসএলে ইস্টবেঙ্গল এফসিতেও খেলেছিলেন। তো এই ভিপি সুয়ের তিনি আবারও আইএসএলে ফিরতে চলেছেন। যে খবরটা পাওয়া যাচ্ছে যে ভিপি সুয়ের তিনি জামশেদপুর এফসিতে সাইন করে দিয়েছেন এবং তিনি জামশেদপুরে আসছেন। ভিপি সুয়েরকে নিয়ে আপডেটটা জানতে পাওয়া গেল, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর কথা বলবো ওড়িশা এফসিকে নিয়ে। যে খবরটা পাওয়া যাচ্ছে যে আই লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসিতে খেলা মন্টেনগ্রো দেশের বিদেশি স্ট্রাইকার সিনিসা স্টাইকোনোভিচ, এই বিদেশি স্ট্রাইকারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে ওড়িশা এফসি ম্যানেজমেন্ট। এইরকমই একটা বড় আপডেট ওড়িশা এফসিকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। প্লেয়ারটির বয়স হচ্ছে তিরিশ বছর এবং তার মার্কেট ভ্যালু খুবই কম, প্রায় ষাট লাখ টাকার মতো। তো ব্যাপারটা হলো এটাই যে প্লেয়ারটি এখন একটু বেশ ভালো ফর্মে আছে, তো এই কারণে হয়তো ওড়িশা এফসি এই বিদেশি প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। কথাবার্তা চলছে, পরবর্তীকালে আরও যদি কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। ওড়িশা এফসিকে নিয়ে তোমাদেরকে আরও একটা আপডেট জানিয়ে রাখি, যে খবরটা পাওয়া যাচ্ছে যে ওড়িশা এফসির হেড কোচ সার্জিও লোবেরা, তো সার্জিও লোবেরা তিনি জাতীয় দলের কোচ হবার জন্য তিনিও অ্যাপ্লাই করেছেন।
ওড়িশা এফসির কোচকে নিয়ে এই আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে। আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। দেখা যাক শেষমেশ জাতীয় দলের নতুন কোচ কে হয়, এটাই এখন দেখার বিষয়। ইস্টবেঙ্গলকে নিয়ে আরও একটা আপডেট জানতে পাওয়া যাচ্ছে, আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি তোমাদেরকে গতকালই জানিয়েছিলাম যে ইস্টবেঙ্গল এফসির রিজার্ভ দলের প্লেয়ার মনতোষ মাঝি তিনি একটা চোট পেয়েছেন। সেই চোটের কারণে তিনি মাস খানেকের জন্য মাঠের বাইরে থাকবেন। তোমাদেরকে এটাও জানিয়েছিলাম যে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা খুব তাড়াতাড়ি নতুন স্ট্রাইকার তাদের দলে সাইন করাতে চলেছে সিএফএল এর জন্য। তো যে খবরটা পাওয়া যাচ্ছে যে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট মনতোষ মাঝির বদলি তারা আরও একজন নতুন স্ট্রাইকারকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। প্লেয়ারটির নাম হচ্ছে মোহাম্মদ আশিক। তো এই মোহাম্মদ আশিক তিনি এর আগে সিএফএলে খিদিরপুরের হয়ে বেশ দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। তো সেই জন্যই ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা এই মোহাম্মদ আশিককে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। দেখা যাক তিনি ইস্টবেঙ্গলে এসে ইস্টবেঙ্গল এফসিকে কতটা সাফল্য এনে দিতে পারে, এটাই এখন দেখার বিষয়। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানোর ছিল, আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।